এখন দুপুরবেলা আমরা মাছ ধরতে যাচ্ছি সেই ডোবাটাতে। সেদিন ভাইরা তো মাছ ধরেছিল, ওরা দু ভাই মিলে, আপনারা দেখেছেন অনেক মাছ ধরেছে। আজও প্রচুর মাছ ঢুকেছে, মাঠের মাছ। ও দেখতে গিয়েছিল, এসে বলছে প্রচুর মাছ ঢুকেছে ডোবাটাতে, আবার মাঠের মাছ সব, চল জাল ফেলতে হবে। এখন বেলা 2টো বাজে, 2টোর সময় আমরা যাচ্ছি। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। পিছন থেকে দেখি একটা আওয়াজ হচ্ছে, তারপর দেখি আমার ঘন্টু। আজকে ঘন্টু স্কুল যায়নি, চুল কাটতে গিয়েছিল তার জেঠুর সঙ্গে বাজারে। আজকে বরের বন্ধু বাড়ি গেল, মনসা মন্দির গিয়েছিল, পুজো দিয়ে এসে ও আবার ছেড়ে দিয়ে আসলো। ছেড়ে টেড়ে দিয়ে এসে 12টা 26-এ ট্রেন ছিল। তারপরে ঘন্টু চুল কাটিয়ে নিয়ে এসছে। এসে ওরা তো মন্দিরে ভাত খেয়ে নিয়েছে, ভাত আর খায়নি। বলছে দাঁড়াও আমি একটু মাঠ থেকে ঘুরে আসি, মাঠে মাছ পড়ে ঢুকেছে নাকি খাটটাতে দেখি। এসে দেখে প্রচুর মাছ ঠিকরাচ্ছে। দেখুন কেমন মাছগুলো খেলছে, দেখছেন? সেদিন তো 2.5 কিলো মাছ পড়েছিল, সব জ্যান্ত মাছ, জিওল, কই, মাগুর, শিঙ্গি, এইগুলো। কি করবো গো, ঘাইগুলো বাঁধবো? দুধারে দুটো ঘাই আছে, ওই সামনে সেই পাশে একটা, এই সামনে একটা। ওই দুটো ঘাই দিয়েই মাছগুলো এখানে ঢুকে। ওই ঘাইগুলো না বাঁধলে বাপরে বাপ, ওই বজবজ করছে কেন গো? বড় বড় মাছ আছে। হায়, এগুলো কি মাছ? পুরো জল কাদানি হয়ে যাচ্ছে। ঘন্টু দেখতে পাচ্ছ, পুরো জলটা কাদা হয়ে গেল। তো জেঠু বলে গেছে, বলে আমি চাপান দিতে আসলে আবার মাছ ধরবো। পালিয়ে যাচ্ছে দেখুন, ঘন্টা কেমন ছুটে চলে গেছে, লাফিয়ে মাঠে চলে আসতেছে মাছ। ওতে কি আছে গো? ও কি মাছ? ও আচ্ছা, দাঁড়িয়া মাছ। দেখি আমাকে দেখা, বন্ধুদের দেখাই। আর সব পালিয়ে যাচ্ছে, ঘন্টু করে দাঁড়া, পুঁটিগুলো পালিয়ে যাচ্ছে। মৎস্য অভিযান দেখাচ্ছি, দেখুন কীরকম মাছগুলো লাফিয়ে লাফিয়ে, হাই খই ঠিকরে পালিয়ে যাচ্ছে। এ ঘন্টু ঘন্টু কিছু লিয়ান, কিছু লিয়ান, এই এই যে এই যে এই যে চলে যাচ্ছে, এবারে চলে আসছে, এই যে লে লে লে, হায় হায় সব পালিয়ে যাচ্ছে। এখানে এই দিক দিয়ে দেখুন, হ্যাঁ পালিয়ে যাচ্ছে সব। ঘন্টু সেইখান থেকে তুই চলে যা।
না সেখানে যেতে হবে না।
ও উপরে উপরে ফেলে রাখ।
ভিতরে মাছ দেখ, খালি ভিতরে মাছ দেখে।
এবার সবগুলা গর্তেও ঢুকে যেতে পারে সে।
খালি এমনি ফেলে।
মাছগুলোর অবস্থা দেখুন কী রকম হচ্ছে শুধু। এই আমাদের এটা 1.5 বিঘা জমি, 1.5 বিঘা জমি বন্ধ। এইখানটাতেও খাট, এখানে একটা চং ছিল, সেই চংটা এখান থেকে নিয়ে ওইখানে দিয়েছে, ওইখানটাতে ওই যে, সেই জন্য ও বলে আমি এখানটা একটা খাট কেটে দিই, প্রচুর তো মাছ হয়, মাছ এসে ঢুকবে, জাল ফেলে খাওয়া হবে মাঠের মাছ। বড়শি ফেলিয়েছিল পাশের একজন দাদা, আমরা তো ছিলাম নি বাড়িতে, আমিও ছিলাম নি, ও ছিল না। তারা বড়শি 5-6টা বড়শি নিয়ে ফেলিয়েছিল। পাশের দাদা প্রচুর বকেছে, বকতে তারা বড়শি তুলে নিয়ে গেছে। ওরা সব পাঁকে ঢুকে যায় মাছগুলো, অনেকটাই পাঁক আছে না। ঘন্টু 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 সরে আয় বাবা, ভাবলে আস্তে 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 এখানে ছায়াকে নিয়ে আসো। ছানি জালে খুশি, ছানি জাল দে। প্রচুর মাছ পড়েছে বাবা, কি মাছ, হাই গাঁথা হয়ে গেছে তো পুরা। দাঁড়িয়া মাছ, দাঁড়িয়া কই এখন মাছ ছাড়াই। মালগাড়ি যাচ্ছে আর যাচ্ছে। ঘন্টু তোর পায়ের কাছে দেখ, তোর পায়ের কাছে। ও লাফিয়ে লাফিয়ে চলে যাচ্ছে। বলছি এখানের মাছগুলো গুড়াতে হবে, অনেক মাছ না এখানে। এই করছে এদিকে আয়, কি গাড়ি আসতেছে বাবা, ওটা সরে নে, বালতিটা সরিয়ে নে বেটা।
বালতি
মারুতি, এই তুমি সরো, মারুতি আসতেছে। ভাই
বসতি না।
সে তো রাইসু কাকুর ছেলে তো।
মুখে শুধু চোখ মারে।
তোকে চোখ মারে?
মুখে আর গুল্লু।
বাহ,
রাস্তায় সবসময় দেখে না, যায় না।
হ্যাঁ, ওই জন্য তোকে আর গুল্লুকে চোখ মারে।
লেখা লাম মারে, লেখা লাম মারে, সব লাম মারে পালা।
কিরে ই করলো না? হায় হায়, ওখান থেকে একটা মাছ লাও। হ্যাঁ ধরছু? বড়শি আরবি বলে নাকি? আমিও ওই যে যাব বড়শি নিয়ে, একটু আটবো রেনারে টুপিটাতে। দেখ তোর বাবা যে ফুট জাল দিয়ে গেছিল, মাছ পড়ছে নাকি দেখ। কিরে কমলা, কমলা সুন্দরী সবসময় কমলা কমলা।
ধর নেবে, ধর নেবে, হাই লাফিয়ে ছেলেটা, ছুটু ছুটু, আরে ধর, ও জুতা পরে ছুটে রে, বাহ। হ্যাঁ বাস ও আসছে না, জুতা পরেছে, উঠে মাছ ধরবে, জমিনে নেমে গেছে।
জমিনে নেমে গেছে।
হ্যাঁ জুতা পরেছে। পালিয়ে পালিয়ে পালিয়ে
কৃষ্ণা কৃষ্ণা হয়ে গেছে বড়শি একটা জোগাড়।
পালিয়ে পালিয়ে।
কই মাছ পড়ে না রে?
আছে এই একটা।
বলছি লেঠা আবার শিঙি পড়ে গেছে।
হ্যাঁ দেখছো?
এবারে কতগুলা শিঙি পড়ছে দেখে। শিঙি মাছ বিঁধে দিয়েছে। এই তুমি ঘর চলো, শিঙি মাছের প্রচুর যন্ত্রণা।
হ্যাঁ এবারে পালিয়ে পালিয়ে যাচ্ছি।
ওগুলো ধারে ধারে আছে, ওগুলো মানে মাঝে নেই অতটা মাছ নেই বলা ভুল, সবে আছে কো মাছ।
হ্যাঁ
তোমাকে বিঁধে দিল যে শিঙি মাছের তো অসহ্য যন্ত্রণা আছে। শিঙি মাছ
আছে দেখছি।
ওই যে, এই যে, এই যে, এই যে,
হুম হুম দেখছো আছে ও এই যে একটা সে ঢুকে গেল।
ওই যে একটা, অনেকগুলো আছে, তুমি সে বাঁধে নিয়ে চলো, অনেকগুলো আছে একসঙ্গে,
ইস হ্যাঁ হ্যাঁ ওইখানে
5-6টা আছে। তোমার হাতে খুব যন্ত্রণা হচ্ছে।
না একটু একটু হবে।
আরে শিঙি মাছের যন্ত্রণা একটু হয় কখনো? তোমার সহ্য করার ক্ষমতা আছে। এই যেটা
হ্যাঁ হ্যাঁ
আমার ঘোড়ার ডিম ওইটুকুটুকু শিঙি মাছ ছাড়ো তো।
দাঁড়াও না রে।
হাই, সে লেটাটা পালিয়ে আসলো,
দেখছো?
ছানি জালে ছিল,
হ্যাঁ দেখছো কি সাইজ আছে?
সেই জালেই সব রয়ে গেছে শিঙিগুলো। এই যে
হ্যাঁ রয়ে গেছে বললে হবে, বলে না আছে এখানে।
এরকম মাছ ধরা দেখতে দেখতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার বড়মশাই মাছ খেতেই চায়নি, টুকটাক,
হুম
কিন্তু আমি খেতে পছন্দ করি বলে সে আমাকে এরকম মাছ ধরে দেয়। সবাই এখন বলে শুভ্র এখন মাছ ধরে বলে সবাই কি বলে, বলে ও তো মাছ খায়নি কেন মাছ ধরে, বলে আগে কোনো দিন মাছই ধরতো নি, বলে বিয়ের পরেই দেখি এখন বউয়ের জন্যে মাছ ধরে, অনেকেই বলে। আর সে জালটা টেনে নিতে হবে, জালের ভিতরে যেগুলো ঢুকছে না মরে যাবে না।
হুম হুম আর বলো।
হ্যাঁ আস্তে আস্তে আস্তে, লাফানোটা একটু বন্ধ হোক।
ছোট বেটু যদি এরকম পেতো, ওই যে এই যে এই যে এই যে লাঠি নে,
হুম হুম দেখছি তো লাংটালি টাকা সরিয়ে
ছোট বেটুকে এরকম আসবে। এই যে একটা, এই যে একটা। ভিডিও অনেক বড় হয়ে যাবে, কিন্তু মাছ ওটা ল্যাঠা।
সে কত মাছ থাকলে ফাঁকে।
হ্যাঁ, মানে জালি জাল থেকে একটুকু কাদা তুললে অতগুলো মাছ,
হুম তবে সব ল্যাঠা কই সব হয়
মাঠের যত মাছ
এত মাছ।
উপরেই আছে কই মাছটা।
হুম
আর জাল ফেলাতে হবে না, ওইরকম দুটা ছানি জাল নিতে হবে, দুজনকে দুটা দিয়ে দিতে হবে।
হুম দুটা ছানি গেলে দুজন দুটা নিলেই অস্থির।
ওরে বাবা, অনেক ল্যাঠা পড়ছে এখন, এখন বেশি ল্যাঠা ঢুকে গেছে। এই যে
ও ভাবছে জাল টেনে দিয়েছে, আর জাল যে টানা হয়নি, ফাঁক থেকে বেরিয়ে গেছে।
সব নিচে। হ্যাঁ, যেই বেরিয়ে গেছে জাল, জালের ফাঁসে সব ঢুকে গেছে।
হুম
অনেকগুলো মাছ পড়ছে এখন। শিঙ্গিও পড়ছে, শিঙ্গি ল্যাঠা, এগুলো গুঁড়িয়ে নিতে হবে, আগে গুঁড়িয়ে নে।
হুম
ভালোই মাছ পড়ছে এই জালটাতে, বেশিরভাগ ল্যাঠা পড়েছে। আমিও হাঁপাচ্ছি। ও বাবা, এই যে ল্যাঠা চমকে গেছি পায়ের কাছে। ও বলে আরেকবার তুলতে গেল, এই কনটায় তুলো, তুলতে যখন গেছে এই কনটাতে।
খালি মাছ ভর্তি।
যেদিন কালিদা পরিষ্কার করছিল সেদিন কালিদা একলাই 650-700 মাংস মাছ ধরে নিয়ে গেছে। মাছ কীরকম আওয়াজ করছে,
হ্যাঁ কত মাছ,
কীরকম একটা আওয়াজ করলো, কুপ কুপ না কীরকম একটা অদ্ভুত আওয়াজ।
মাছ রে বাবা। হ্যাঁ
এই যে জোঁক,
They are not saying that the big lands will be covered first.
ছোট্ট ছোট্ট
ছোট্ট ছোট জোঁক, এই যে এটা দুটা জোঁক, দুটা নয় তিন চারটা।
এখন ঘাস হচ্ছে না, সেটা তো ছাড়বার সময়।
তাহলে লুঙ্গি টুঙ্গি ধরবে।
ওরে বাস, ও মা গো। অনেক মাছ ধরে নিয়েছি, আজকের মতো যাই, আবার একদিন পর। বরমশাই পুরো হাঁপিয়ে গেছে, তারপরে শিঙি মাছ বিঁধেছে, যন্ত্রণায় হাঙুল ফুলে গেছে।
হ্যাঁ ওটা
দেখি, ওরে বাস, কোথায় কোথায়?
এইটা এইটাই মাছ, এই তো এখানে মাছে ফুলে ঢেলে
ওই যে তো জেঠু জাল টেনে টেনে ধরছে, তার হাতে আবার শিঙি মাছ বিঁধে দিয়েছে রে বাবা।
মাছ দিয়ে দিছে। বলছি দে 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 ওটা দে দে।
বলছি দে তো জেঠুকে দে, দাঁড়িয়ে মাছগুলো গলে যাবে, গলে যাবে।
হ্যাঁ
দাঁড়িয়ে মাছগুলো নিচে পুরো
মাছগুলো কী করবো?
এগুলো বাঁচবো।
ওটা ওখান গেলেই ভালো যায়, ওটা তো গলে যাবে এই দিলে।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ, ওইগুলো ধুয়ে না।
তাহলে এগুলা ধুইলে চলে যাচ্ছে।
হুম, ওইগুলোই 500 হয়ে গেছে।
হ্যাঁ চলো।